আগামী ৮ই সেপ্টেম্বর রোজ রবিবার সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাব পুরানা পল্টনে সারা দেশে মাজার ভাঙচুর ও মন্দিরে হামলার প্রতিবাদে মানববন্ধন। উক্ত মানববন্ধনে আপনারা সকলেই সদয়ভাবে উপস্থিত হয়ে প্রতিবাদ জানানোর অনুরোধ করতেছি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন কাজী বেনজির হক চিশতি, জাউগড়া দরবার শরীফ, ২৫০০, নারায়ণগঞ্জ। আরও উপস্থিত থাকবেন হিন্দু মহাজোটের সভাপতি জনাব ডাক্তার প্রমাণিক, অ্যাডভোকেট ডাক্তার প্রমাণিক এবং সৈয়দা রত্নাজি রাসা সেন্টার সভাপতি, পাগল মাওলা দরবার শরীফের পীর সাহেব সৈয়দে গোলাম সাগর চাঁদ, নগর চৌধুরী দরবার শরীফের পীর সাহেব শাহজাদা শামসুজ্জামান সজীব হুজুর এবং শাহ সুফি মইনুল কবির লেখক গবেষক এবং ইমামবাড়ি গড়পাড়া দরবার শরীফের পীর সাহেব শাহজাদা রহমান বাদন এবং সুরেশ্বর দরবার শরীফের পীর সাহেব সৈয়দ তহিদুল ইসলাম শাহিন নুরি এবং আরও উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী জনাব ফকির আবুল এবং মহারাজ আবুল সরকার এবং শরীয়ত সরকার এবং সুনীল কর্মকার, লতিফ সরকার, কাজল দেওয়ান, দিদার চৌধুরী, জহির পাগলা, সালাম সরকার এবং আরও উপস্থিত থাকবেন বিশেষ আলোচক হিসেবে মুফতি আসাদুজ্জামান সুফিবাদী এবং শাহিন সাধু হোমনা এবং রফিক সরকার কুমিল্লা হোমনার এবং দেশবরেণ্য পীর মাশায়েখগণ। আমরা অনেকের সাথে এখন যোগাযোগ করতেছি এবং বাড্ডা লিংক রোড থেকে আসবেন পীরে কামেল শাহ সুফি সোহরাব শাহ আল কাদরি এবং উত্তরখান থেকে আসবে পীর সাহেব আজহার চিস্তি এবং উপস্থিত থাকবেন বারুইপাড়া দরবার শরীফের রইজউদ্দিন পীর সাহেব। এইভাবে সারা বাংলাদেশ থেকে আমাদের আমন্ত্রিত পীর সাহেব কেবলাগণ উক্ত মানববন্ধন প্রতিবাদ সভায় উপস্থিত থাকবেন। আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আগামী ৮ই সেপ্টেম্বর সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন, সবাই উপস্থিত থাকবেন। আমরা আট দফা দাবি প্রধান উপদেষ্টা বরাবর আমরা লিখিতভাবে দিব। আপনারা সকলে উপস্থিত থাকবেন। আগামী ৮ই সেপ্টেম্বর রোজ রবিবার সকাল ১০টায় জাতীয় প্রেস ক্লাব, সারা দেশ থেকে আপনারা সবাই আসবেন। মাজার ভাঙচুর, মাজার ও মন্দির ভাঙচুরের প্রতিবাদ আমরা জাতীয় প্রেস ক্লাবে করব। আপনারা সকলে উপস্থিত থাকবেন। ধন্যবাদ।